শীতলা পুজো ও কালী পুজো উপলক্ষে এসে গেছে বর্মন মিউজিক। চণ্ডীপুর থেকে ও নাচাতে আসছে বর্মন মিউজিক। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সাউন্ড টেস্টিং হয়ে যাবে, তাই এলাকার সমস্ত দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন।
ফাইনালি বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে বর্মন মিউজিকের খবর কি, তো অবশ্যই বর্মন মিউজিকের খবর এই ভিডিওর মধ্যে রয়েছে। আর ফিটিং হচ্ছে, তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছো। আর আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম বর্মন মিউজিকের, যে বর্মন মিউজিক ফিটিং হচ্ছে। আর মেঘের অবস্থাও কিন্তু খারাপ। আর বর্মন মিউজিক ফিটিং হতে বা টেস্টিং করতে অনেকটাই রাত হয়ে যাবে। আর বর্মন মিউজিকের ভিডিও করতে দেওয়া মানা রয়েছে। তো তোমরা অনেকেই আমার আগের ভিডিওতে দেখেছিলে যে বর্মন মিউজিকের কমিটি অ্যালাউন্স করে বলে দিয়েছিল যে ভিডিও করতে মানা রয়েছে। তো অবশ্যই আমি তাদের কমিটির কাছ থেকে পারমিশন নিলাম। তো অবশ্যই কোনো ভিডিওর মধ্যে কোনো নেগেটিভিটি যদি থাকে তার উপর অ্যাকশন নেওয়া হবে। আর তাদের বলার একটাই কারণ, তাদের দুপুরে একটা প্রবলেমের মুখে তাদেরকে পড়তে হয়েছিল, সেই জন্য অ্যালাউন্স করতে বাধ্য হয়েছিল। ও সেরকম কিছু নয় যে ভিডিও করতে দেবে কিনা টেস্টিংয়ে, তো অবশ্যই ভিডিও করতে দেবে টেস্টিংয়ে, তো তোমরা করতে পারবে। তো অনেকটাই রাত হয়ে যাবে যদি টেস্টিং করে রাত্রে, আর সকালে টেস্টিং অবশ্যই করবে। তো অবশ্যই যারা আসতে চাও অবশ্যই এখন না এসে সকালে আসো, অবশ্যই কালকে বাজবে। আর কমিটির দাদা ভাইদের একটাই বক্তব্য, তো কাল থেকে কিন্তু এ রাস্তাতে অনেকটা দূর থেকে কিন্তু মানে সাইকেল মোটর সাইকেল যাতায়াত বন্ধ রাখবে, কারণ যা প্রচুর কিন্তু ভিড় হয়ে যাচ্ছে। আর যেটা বললো যে যারা চার চাকা নিয়ে আসবে তারা কিন্তু যে নাড়াজোল রাজ কলেজ রয়েছে সে ময়দানেই কিন্তু চার চাকাগুলো রাখার ব্যবস্থা রয়েছে, স্ট্যান্ড রয়েছে। আর যারা সাইকেল বা মোটর সাইকেল নিয়ে আসবে তারা হচ্ছে যে লালবাগান রয়েছে, তো লালবাগান ওইখানেই কিন্তু স্ট্যান্ড রয়েছে, সেখানেই রাখার ব্যবস্থা রয়েছে। আর তার কমিটির দাদারা বললো যেটা, যে রাস্তাতে যাতায়াত যেন না করে, যারা হয়তো ডিজে সার্জেনকে দেখতে এসছে বা বর্মনকে দুজনকে রাস্তার মধ্যে হেঁটে আসবে, তো অবশ্যই রাস্তার মধ্যে হেঁটে এলে তোমাদের অনেকটা ভিড়ের সম্মুখীন হতে হবে এবং অনেকটাই দূর হবে। আর তারা বলছে যে মাঠের মাঠে যদি যাওয়া হয় অনেকটাই শর্ট হবে, মাঠে তোমরা যাতায়াত করবে প্রায় হাফ কিলোমিটার তোমাদের ডিস্টেন্স হবে। মাঠে মাঠে যাতায়াত হলে অনেকটাই জামের সম্মুখীন হতে হবে না, অনেকটাই জাম কম হবে। অবশ্যই যারা দেখতে যাবে ডিজে সার্জেনের থেকে বর্মন মিউজিককে বা বর্মন মিউজিকের থেকে ডিজে সার্জেনকে দেখতে যাবে, অবশ্যই মাঠে মাঠে যাতায়াত করবে, মাঠেও রাস্তা রয়েছে। আর এখানে কোনো কম্পিটিশানের কোনো চান্সই নেই, যে যার পাড়াতে বসে বাজবে। আর বর্মন মিউজিক বাজছে মেটাসাড়াতে, তোমরা অনেকেই জানো। আর ডিজে সার্জেন বাজছে আমড়াডাঙ্গাতে। আর কোনো কম্পিটিশান ভিডিও নয়, আর কোনো কম্পিটিশানও হচ্ছে না। অনেকে অনেক চ্যানেলে কন্ট্রোভার্সির তুলে ধরছে, সেই জন্য প্রবলেম হচ্ছে। আর সেই জন্যই কিন্তু কমিটি বলে দিচ্ছে যে কোনো কম্পিটিশান নয়, জাস্ট অনেকটা ডিস্টেন্সে বসে বাজছে। আর চলো দেখাই তোমরাকে বর্মন মিউজিকের ফিটিং ভিডিও নিয়ে কত কি সেট বক্স রেডি করলো বা কি রেডি হচ্ছে বর্তমানে। অবশ্যই তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। তোমরা কি বর্মন মিউজিকের ফিটিং ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
শীতলা পুজো ও কালী পুজো উপলক্ষে এসে গেছে বর্মন মিউজিক। আজ আগামীকাল অর্থাৎ শনিবার আর রবিবার চণ্ডীপুর থেকে নাচাতে আসছে বর্মন মিউজিক। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সাউন্ড টেস্টিং হয়ে যাবে, তাই এলাকার সমস্ত দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন।
তো দেখতেই পাচ্ছ বর্মন মিউজিক ফিটিং কিন্তু শুরু করে দিয়েছে। আর বর্মন মিউজিকের সামনে কিন্তু ক্রেজটা দেখো, একদম বীভৎস লেভেলের ক্রেজ। আর বর্মন মিউজিকের ব্যাস কিন্তু উঠে গেছে একদম। আমি বলেইছিলাম প্রথম ভিডিওতে বর্মন মিউজিকের ব্যাস কিন্তু 3 ছই থাকবে, মানে 3 লাইন থাকবে। আর ওপাশে মিট রাখা রয়েছে ট্রাক্টরে, আর এপাশে প্রচুর দর্শক রয়েছে। মিড 8 পিসের মতো দেখতে পাচ্ছি আপাতত। তো কপিস লাগাবে ও মিডের সংখ্যা তো এখন অবধি বলা যাচ্ছে না, যতক্ষণ না ফুল অ্যান্ড ফাইনাল ফিটিং না হওয়া অবধি। তোমরাকে বলেইছিলাম যে ভিডিও মানে কিসের সমস্যার জন্য ভিডিও করতে দেওয়া হয়নি। অবশ্যই মানে ভিডিওর মধ্যে কোনো নেগেটিভিটি দেখানো চলবে না, আর কোনো কন্ট্রোভার্সি রূপ ভিডিও যাতে না হয় সেই জন্যই কমিটি বারণ করেছিল ভিডিও করতে। আর সার্জেন আর বর্মনের দূরত্বটা কিন্তু অনেকটাই, মাঠে মাঠে তোমরা পারলে যাতায়াত করবে, অনেক সুবিধা হবে। রাস্তাতে প্রচুর কিন্তু দাম। আর 3 লাইন ব্যাস দেখতে পাচ্ছ অলরেডি রেডি হয়ে গেছে। নিচে কিন্তু 21 ইঞ্চি রয়েছে 10 পিস, তার উপরে 4 বেস রয়েছে কিন্তু 6 পিস করে 12 পিস রয়েছে। আর উপরে মিড হয়তো থাকবে 8খানা। তো কী থাকবে অবশ্যই ফুল অ্যান্ড ফাইনাল দেখাবো ফিটিং হয়ে যাওয়ার পর। আর জায়গাটি খুব শর্টের মধ্যে রয়েছে, অনেকটাই ছোট্ট। আর এই ছোট্ট জায়গার মধ্যে বর্মন মিউজিক কিন্তু ফিটিং হচ্ছে। তো অবশ্যই টেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, কীরকম ফিটিং হওয়ার পর টেস্টিং করছে। এই প্রথমবার মেটাসাড়াতে বর্মন মিউজিক এসছে। আর বর্মন মিউজিকের সেই ভয়ানক স্পিকার চেককেও দেখতে পাবো যে কীরকম চেক করছে। এই প্রথমবার কিন্তু বর্মন মিউজিক চণ্ডীপুর থেকে এসেছে। তো পাবলিকের ক্রেজটা দেখো শুধু। আর এপাশে রয়েছে লোহার অ্যাঙ্গেল রাখা রয়েছে, আর লোহার অ্যাঙ্গেলগুলো রয়েছে হচ্ছে লাইটিং থাকবে। আর লাইটিং রয়েছে মেদিনীপুর হাবিবপুরের এসডি লাইটিং প্রোভাইডার রয়েছে কিন্তু অর্ণব দাস। আর খুব জলদির মধ্যে কাজ শুরু করেছে। তোমরা জানো যে অনেকে হয়তো দেখতে এসেছিল বর্মন মিউজিকের ফিটিং অনেকক্ষণ অফ রেখেছিল, অনেকক্ষণ বলতে অনেকক্ষণই অফ রেখেছিল, প্রায় 4 থেকে 5 ঘন্টা অফ ছিল। অনেক হয়তো বোরিং ফিল করেছো তোমরা যে বর্মন মিউজিকের কোনো আপডেট নেই, কি হবে চলবে কিনা সেটা। তো অবশ্যই কমিটির দাদাদের কাছ থেকে খবর পেলাম যে বর্মন মিউজিক চলবে অবশ্যই। সেটা কিছু বাকি ছিল বক্স আনা, সেই জন্যই ফিটিংয়ের অসুবিধা হচ্ছিল করতে, যাতে সব বক্স আসার পরেই ফিটিং হচ্ছে।
এটা ট্রাক্টরে করে নিয়ে আসা হচ্ছে, জায়গা অনেক শর্টের মধ্যে রয়েছে, সেই জন্য বড় গাড়ি আসা অসম্ভব, সেই জন্য দেখতে পাচ্ছ ট্রাক্টরে করে বক্স নিয়ে এসে ফিটিং করা হচ্ছে। তো সার্জেনের টেস্টিং তোমরা কালকে দেখে নিয়েছো এবং বর্মন মিউজিকের টেস্টিং কীরকম করবে সবাই একটা পাবলিকের আশায় রয়েছে যে বর্মন মিউজিক অনেকে অনেক দূর থেকে এসছো। আর মেঘেরও পরিস্থিতি কিন্তু খুব খারাপ, কি হবে সেটা যদি মেঘ চলে আসে অবশ্যই ফিটিং হতে দেরি লাগবে, অনেকটাই দেরি হবে, রাত হয়ে যাবে, প্রায় 12টা 1টা বেজে যাবে বর্মন মিউজিক টেস্টিং করতে। তো বর্মন মিউজিক কীরকম কোয়ালিটির সঙ্গে টেস্টিং করছে সেটাই দেখব, একটা নিউ রূপ দেখতে পাবো বর্মন মিউজিকের রূপ প্লাস সাউন্ড যে কীরকম কোয়ালিটি দিচ্ছে সেটাও দেখব। অবশ্যই তোমরা কমেন্ট করে বল যে বর্মন মিউজিক এই যে সেট আপটি রেডি করছে, এখন অবধি ফুল অ্যান্ড ফাইনাল হয়নি, তো কীরকম বাজতে পারে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে বর্মন মিউজিক লাভার যারা আছো অবশ্যই তোমরা কালকে চলে আসো, কাল পরশু অবশ্যই বাজবে। একদম ঝড়ের গতিতে কাজ চলছে, অনেকটাই দেরি হয়ে গেছে, পুরো পাবলিকের ক্রেজ ভরে গেছে। দেখতে পাচ্ছ আবার ট্রাক্টর, যে ট্রাক্টরগুলো বক্স আনা হয়েছিল সেগুলো কিন্তু খালি করে নিয়ে যাচ্ছে। সম্ভবত 8 পিস মিট না হলে 12 পিস মিট থাকবে উপরে, তো এখন অবধি কনফার্ম বলতে পারছি না। তো তোমরা অনেকে হয়তো কমেন্ট করছিলে 3 6, আমি যেটা বলেছিলাম যে 3 লাইন ব্যাস থাকবে না, তো অবশ্যই 3 লাইন ব্যাস থাকবে, রেডি হচ্ছে সেটা। আর দেখতে পাচ্ছ প্রেসার মিট বা ভোকাল মিটের জন্য অ্যাঙ্গেল বের করে রেখেছে লোহার, সেই সামনে লুকটা আনার জন্য বর্মন, সেই বর্মনের কিংয়ের লোগো, ভয়ানক একটা কোয়ালিটির সঙ্গে টেস্টিং দেখতে পাবো আমরা। নিচে 18 ইঞ্চি প্রথম এত বড় সেট ফিটিং হচ্ছে। বর্মনের সেই 21 ইঞ্চি ব্যাসের নেটটা লাগাতে কীরকম লাগছে অবশ্য তোমরা কমেন্ট করে বলো। আমার বর্মন মিউজিকের সমস্তটা কিন্তু বি ক্যাবিনেট থেকে করা হয়েছে, তোমরা অনেক জানতে দেখো জেবিএল লেখা রয়েছে নেটে, একদম কোয়ালিটি ফুল নেট রয়েছে। বর্মন মিউজিকের ভোকাল মিটের সে একটা লুক দেখতে পাবো, তোমরা চ্যানেলে দেখেছো আপডেট যে Barman music new vocal mid করেছে, সেই ভোকাল মিটের কীরকম লুকটা আসে সেটার একটা দেখার বিষয়। আর বর্মন মিউজিক আর পাওয়ারের মধ্যে একটা কম্পিটিশান রয়েছে, তোমরা জানো যে ময়ূরভঞ্জে উড়িষ্যায়। অবশ্যই যদি আমি যাওয়ার চেষ্টা করব, গেলে তোমাদেরকে ভিডিও দেখাবো। তো এইটুকুই বর্মন মিউজিকের আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই যারা আসতে চাও কালকে আসবে, আর তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কাল কতক্ষণে আসবে বা কতদূর ফিটিং হলো। তোমরা কমেন্টে আমি ভালো করে দেখবো, অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।